Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস ফাইভের 189 পেজ থেকে যে জ্যামিতিগুলো আছে এইগুলো করাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু একদম শর্ট প্রশ্ন এবং একটু বড় প্রশ্ন এখান থেকে কিন্তু একদম আসবেই আসবে। 189 থেকে 194 পেজ যে জ্যামিতিগুলো আছে এগুলো করাচ্ছি। তো প্রথমে আছে ঘনবস্তু কাকে বলে। যে বস্তু কিছুটা স্থান দখল করে থাকে তাকে বলবে ঘনবস্তু। তাহলে যে বস্তু কিছুটা স্থান দখল করে থাকে তাকে বলবে ঘনবস্তু। ঘনবস্তুর মাত্রা কয়টি? না ঘনবস্তুর মাত্রা তিনটি। মাত্রাগুলো কি কি? না দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে প্রশ্ন আছে ঘনবস্তুর মাত্রা কয়টি? না মাত্রা তিনটি। কি কি? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এটা হচ্ছে। এবারে ঘনবস্তুর যদি বলে উদাহরণ দাও, যে কোনো বস্তুই ধরো ইট, তারপরে টিন, বই, হারমোনিয়াম, এই সবই হচ্ছে ফুটবল, লুডোর ছক্কা, এগুলো সব ঘনবস্তুর উদাহরণ। বুঝতে পেরেছো? একটা ইটকে যদি বসানো হয় নিচে, ইটকে বসানোর পরে যদি দাগ টানো তাহলে কিরকম দাগ হবে? এরকম দাগ হবে। এরকম দাগকে কি বলবে? আয়তক্ষেত্র। কিন্তু একটা লুডোর ছক্কাকে যদি বসানোর পরে তার চারধারে দাগ টানো, সেই দাগটা কি হবে? এরকম হবে, তাকে বলে বর্গক্ষেত্র। তাহলে এটা হয়ে গেল আয়তক্ষেত্র। তাহলে এটা হয়ে গেল আয়তক্ষেত্র। এরকম ছবিকে বলে আয়তক্ষেত্র, এরকম ছবিকে বলে বর্গক্ষেত্র। এটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র। বুঝতে পেরেছো? তো একটা ইটকে তোমরা কল্পনা করো, বা একটা ইট বা একটা হারমোনিয়াম বাক্স কেমন হয়? উপরে একটা সমতল হয়, নিচেরটাও সমতল হয়, আর চারদিকে ইটের এখান থেকে এরকম করে নামে, চারধারে চারটা তল থাকে, আর উপরে একটা তল থাকে, নিচে একটা তল থাকে। তাহলে এটাকে যদি ছবির সাহায্যে করি, এটাকে যদি ছবির সাহায্যে করি এরকম করে করবে, দুটো আয়তক্ষেত্র করবে প্রথমে, দেখেছো দুটো আয়তক্ষেত্র করলাম। এবারে কোনাকুনি এই কোণে কোণে যোগ করে দেবে, এই কোণে কোণে যোগ করে দেবে। এটা হচ্ছে বাক্সের ছবি বা ইটের ছবি বা সমকোণী চৌপল বা আয়তঘন, অনেক নাম আছে। এটাকে বলে সমকোণী চৌপল, আয়তঘন বা ইট বা বাক্স। বুঝতে পেরেছো? তো এটাকে আমি যদি এইভাবে করি, এটা ধরো ইটের উপর দিকটা, এটা দুপাশ থেকে যে নেমেছে, তাহলে এটার সঙ্গে এটা কি আছে? 90 ডিগ্রি ঠিক সোজা, 90 ডিগ্রিতে এরকম, এটা সোজা থাকলে তো 90 ডিগ্রি। বুঝতে পেরেছো? এটা হচ্ছে সোজা। যখন দেখবে একটি তলের সঙ্গে আরেকটি তল ঠিক 90 ডিগ্রি থাকবে বা সোজা থাকবে, তখন তাকে আমরা বলবো সমকোণী চৌপল বা আয়ত ঘন। কিন্তু দেখো আমরা যদি একটা এইরকম ছবি করি, এরকম, এটাকে বলে শঙ্কু, এটাকে বলে শঙ্কু। এটা কিন্তু দেখো এটা এটা আর এটা কিন্তু সমকোণ নয়, 90 ডিগ্রি নয়। 90 ডিগ্রি মানে কি, এটার সাথে এটার সাথে এটা একদম সোজা থাকবে, তাকে বলে 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি যদি কম হয় তাহলে একটা সূক্ষ্ম কোণ, আগে আমরা করিয়েছি। আবার 90 ডিগ্রি যদি বেশি হয় তাকে বলবো স্থূল কোণ। তাহলে এটা সমকোণ, এটা সূক্ষ্ম কোণ, এটা স্থূল কোণ। এটা 90 ডিগ্রি কম, এটা ধরো 90 ডিগ্রি বেশি, তাকে বলবো স্থূল কোণ। তাহলে এই যে একটা তল আর এই তল, এই দুটো তল 90 ডিগ্রি নেই, বা এটার সাথে এটাও 90 ডিগ্রি নেই, বুঝতে পেরেছো? যদি 90 ডিগ্রি থাকে, যেমন ইট বা লুডোর ছক্কা, তাদেরকে আমরা বলবো সমকোণী চৌকল বা আয়ত ঘনক। তাহলে ইটের, আমরা ইটের শীর্ষবিন্দু কটা পাবো? দেখো ইটের উপরে চার কোণে চারটা শীর্ষবিন্দু পাবো, নিচে চার কোণে চারটা শীর্ষবিন্দু পাবো। তাহলে শীর্ষবিন্দু পাবো 8টি। শীর্ষবিন্দু কটা পাবো? 8টি। এটা ইংরেজি, এটা বাংলা, বুঝতে পেরেছো? শীর্ষবিন্দু ইটের কটা হবে? 8টি। এই একটা, এই একটা, এই একটা, এই একটা উপরে আছে, আর এই একটা, এই একটা, এই একটা, এই একটা নিচে আছে, তাহলে 8টি শীর্ষ বিন্দু। এবারে উপরে ইটের তল কয়টা দেখো, ইটের চার ধারে চারটা তল বললাম, চার ধারে চারটার উপরে একটা নিচে একটা, তাহলে 6টা তল। ইটের 6টা তল। তাহলে ইটের তল কয়টা হলো? তল হলো 6টি। আর শীর্ষবিন্দু কটা হলো? শীর্ষবিন্দু হলো কটি? 8টি। আর প্রান্ত কি বা রেখা, যে রেখা কতগুলো হয়েছে দেখো, ইটের ক্ষেত্রে দেখো উপরে চার ধারে চারটা রেখা হবে, নিচেও চার ধারে চারটা রেখা হবে, তাহলে 8টা। আবার উপর থেকে যেটা বলেছিলাম, যে উপর থেকে যেটা নেমেছে একটা চার কোণ থেকে চারটা নামে, চার কোণের নিচ থেকে উপরে, চার কোণের নিচ থেকে উপরে চারটা, তাহলে মোট হলো 12টা। উপরে চারটা, নিচে চারটা। ইটকে ভাবো উপরে কটা রেখা হবে? 1 2 3 4, আবার নিচে একই রকম হবে, আবার উপর থেকে চার কোণে চারটা নেমেছে, তাহলে 12টা। তাহলে প্রান্ত কি বা রেখা, প্রান্ত কি বলে বা ধার বলে, প্রান্ত কি বা ধার বলে বা রেখা, তাহলে কটি হলো? 12টি। ইটের প্রান্ত কি বা ধার বা রেখা কটি হলো? 12টি। বুঝতে পেরেছো? তাহলে এটা যেটা লুডো ছক্কা, এর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তখন তাকে বলবে ঘন, তখন তাকে কি বলবে? ঘন, তখন তাকে বলবে ঘন, কিউব। বুঝতে পেরেছো? হ্যাঁ, একে বলছে কোণ, শঙ্কু, যেমন বরের টোপর, কলার মোচা, পেন্সিল ছিললে বাড়লে তার যে আগাটা কিরকম এরকম দেখতে হয়, কাটলে কাটালে যদি পেন্সিল কাটো এরকম দেখতে হবে। তাহলে ঘনবস্তুর উদাহরণ হলো, এবং ঘনবস্তুর কোন ঘনবস্তুর কটা তল এটাও বলা হলো। বুঝতে পারলে?
তাহলে ইটে যা হবে বাক্সেরও তা হবে। এবারে একটি মাত্র তল দিয়ে ঘনবস্তু, দেখো ফুটবল, একটাই তল আছে, এটা ফুটবল, এটা ফুটবল, এটা গোল, এখানে একটাই তল, বৃত্ত নয়, বৃত্ত আলাদা ফুটবল আলাদা। ভালো করে বলছি, বৃত্ত হচ্ছে একটা সমতলিক চিত্র, বুঝতে পেরেছো? যা কি আছে, যা মানে ক্ষেত্রফল আছে কিন্তু ঠিক আছে আয়তন হবে না। আর ফুটবল কি হচ্ছে, সব দিকে আছে। বৃত্ত কি রকম, বৃত্ত একটা চ্যাপ্টা হয়ে পড়ে থাকে, আর ফুটবল তো একটা চ্যাপ্টা হয়ে পড়ে থাকে না, বুঝতে পেরেছি? এটাকে বলে গোলক, একে বলে গোলক, একটি মাত্র তল, বক্রতল, বক্রতল। তাহলে একটি মাত্র তলের উদাহরণ কি আছে? গোলক, যেমন কি ফুটবল। একটি মাত্র তল কি হলো? গোলক। আমরা কি বলতে পারি? ফুটবল, ভীষণ পরিমাণে আছে। একটি মাত্র তল কি? গোলক, তাকে বলছি আমরা যেমন উদাহরণ কি ফুটবল। এবারে অর্ধগোলক, এইটাকে যদি আমি এখানে কেটে দিই, এটা যদি এখানে, এটাকে মনে করো একটা তরমুজ, এটাকে মনে করো একটা তরমুজ, তাহলে এই অংশটা কি হবে? সাদা হবে, সবুজ হবে, সরি সবুজ হবে। তরমুজের এই অংশটা কি হয়? সবুজ হয়, ঠিক আছে। তাহলে আমরা একটা তরমুজ এবার যদি কেটে দিই, এই অংশটা কি হবে? লাল হবে। এই অংশটা এই যে সোজা করে যদি কাটি, এটাকে ছবিটা যদি আবার আমরা এরকম করে করি, মনে করো এটা হচ্ছে লাল আর এটা হচ্ছে সবুজ, এইরকম যে হয় একে বলে অর্ধগোলক। এটা কি হবে? এই অংশটা লাল, এই অংশটা লাল আর এই অংশটা সবুজ। একটা তরমুজকে যদি কাটি নাকি, বা বাটি, বাটি হবে অর্ধগোলক কিন্তু মাঝখানটা ফাঁপা, আর তরমুজের পুরোটা ভরাট আছে, তাকে বলে নিরে, পুরোটা ভরাট থাকলে দেখো ফুটবল, ফুটবল মাঝখানটা ফাঁপা, কিন্তু তরমুজের মাঝখানটা ফাঁপা নেই, তাকে বলে নিরেট গোলক, নিরেট গোলক। তাহলে অর্ধগোলকের তল হবে দুটি। অর্ধগোলকের তল দেখো, এই যে আমরা তরমুজটাকে আচ্ছা এই দিক দিয়ে যদি কাটি, এই দিক দিয়ে যদি কাটি সুবিধা হবে তোমাদের, এই দিক দিয়ে কাটি, এই যে লাল অংশটা কাটা হবে এটা তো সমতল হবে, আর এই সবুজ অংশটা কি হবে? বক্রতল। তাহলে তরমুজে এটাকে আমরা যদি এখানে কেটে এরকম করে দিই, বুঝতে পারলে? তাহলে এটাকে আবার যদি মুছে দিই তাহলে সবুজ, তাহলে এই সবুজ অংশটা কি হবে? বক্রতল, সবুজ অংশটা বক্রতল হবে, আর এই লাল অংশটা হবে সমতল। এই লাল অংশটা কি হবে? সমতল হবে। তাহলে এইটা না তরমুজের দুটি তল, একটি সমতল একটি বক্রতল, বা আমরা বলবো অর্ধগোলক।
অর্ধগোলক, কি বলবো? অর্ধগোলক বা বাটি। এবারে একটু আগে যেটা বলেছি শঙ্কুর কথা, যেটা বলেছি শঙ্কু, এই যে শঙ্কুর ছবি বলেছি, উদাহরণ বলেছি, এর এই তলটা কিরকম হবে? এই তলটা হবে সমতল আর এই তলটা হবে বক্রতল। এটাকে দেখো আমরা যদি এরকম করে আমরা করি না, এরকম করে যে এটা দেখো ছবিটা ভালো করে দেখো, এই যে বরের টোপর এরকম হয়, বা কর্নের তোমাদের আইসক্রিম খাও, বা অনেক সময় মশলা মুড়ি টুড়ি এরকম জায়গার উপরে দেয়, এরকম ছবি, পেন্সিলের অগ্রভাগ, এরকে বলছে কি? তাহলে এই যে তল, এই অংশটা বাঁকা, এই অংশটা বাঁকা, তাহলে বক্রতল, বাঁকা বলে বক্রতল, বুঝতে পেরেছি? তাহলে একটি বক্রতল আর একটি সমতল। তাহলে শঙ্কুর উদাহরণ হলো এবং শঙ্কুর একটি বক্রতল হলো আর একটি সমতল হলো। এবারে জলের পাইপ বা টিনের কৌটা, হ্যাঁ গোল যে টিনের কৌটা, দুধের কৌটা, বাচ্চাদের যে দুধ খাওয়ানোর কৌটা, বা ঘরে যে রুটি তৈরি করার যে বেলন, হ্যাঁ রুটি তৈরি করার বেলন, টিনের কৌটা, জলের পাইপ কেমন দেখতে হয়? এরকম হয়। এবার টিনের দুধের কৌটা এত সরু হয় না, একটু বড় হয়, মানে একটু এরকম হয়। তাহলে এটা কিরকম? এটা একই রকম দেখতে, বুঝতে পেরেছি? বেলন, বেলনে কি হবে? বেলন কি হবে? এইরকম রুটি তৈরি করার যে বেলন, যে আটা থাকে না, রুটি তৈরি করার যে বেলন যেগুলো থাকে, অর্থাৎ এটা কি শুধু এটা নিরেট আর এটা কি ফাঁপা, এটা নিরেট মানে এটা কাঠের যে বেলন, এটা নিরেট আর এটা ফাঁপা, একই রকম দেখতে কিনা বলো। তাহলে এগুলোকে বলবে চোঙ, বা কি বলা যাবে? চোঙ বলা যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এগুলোকে বলেছে চোঙ বা বেলন, চোঙ বা বেলন, বেলন। আর এটা যে এই যে চোঙ, চোঙ বা বেলন। তাহলে এর কটা তল দেখো, এটাকে আমি যদি চোঙ বা বেলন করি, ভালো করে দেখো, এই অংশটাকে যদি আমরা চোঙ বা বেলন করি, গোল করে এরকম যদি করি, দেখো এটা হয়ে গেছে, এই অংশটার কথা বলছি, দেখো ভালো করে। তাহলে এই যে অংশটা, এই অংশটা, এই যে অংশটা, এই অংশটা কি? এই অংশটা বক্রতল। তাহলে এটাকে ছবিতে দেখতে সমতল হচ্ছে, কিন্তু এটা তো এরকম হয়ে আছে, এরকম টাইপের হয়ে আছে, এটা যেটা এই যে দেখালাম, এটা হচ্ছে বক্রতল, এটা হচ্ছে বক্রতল, এই অংশটা বক্রতল, বক্রতল। আর এটাকে যদি জুড়ে দেওয়া হয় যেটা বেলনে, এটা একদম কি হবে? সোজা হবে। এটা হচ্ছে সমতল, এটা হচ্ছে সমতল, আর এটাও সমতল। তাহলে বেলনে বা পাইপের বা দুধের কৌটা বা আমরা বলবো চোঙের দুটি সমতল আর একটি বক্রতল, নিরেট যদি হয়, বুঝতে পেরেছো? নিরেট যদি হয়, হ্যাঁ নিরেট যদি হয়। এই যে অনেক সময় কলার থোড় বিক্রি হয় না বাজারে, এরকম সরু কলার যে থোড় বিক্রি হয়, এখানে কাটা থাকে, তাহলে এটা কি সোজা, এখানে কাটা থাকে সোজা। আর এই অংশগুলো কেমন হয়? গোল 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 গোল, মানে বাঁকা। তাহলে এটা সমতল, এটা সমতল, আর এটা বক্রতল। যেমন কলার মোচা না, কলার মোচা না, কলার থোড়ের কথা বলছি, বুঝতে পেরেছো? কলার মোচা তো এইরকম, কলার মোচা তো এরকম, কলার মোচা এটা না, এটা হয়ে গেল। তাহলে চোঙের কয়টি তল, আর সমতল না বক্রতল, এবং দেখতে কিরকম, বেলন কিরকম, চোঙের ছবি আঁকো, শঙ্কুর ছবি আঁকো, এখান থেকে ছবিও আসে, এখান থেকে ছবিও আসে। এরপরে আমরা করব পিরামিড। পিরামিড থেকে ছবি আসে। পিরামিড বিভিন্ন রকম হয়। দেখো পিরামিডের এই নিচটা ত্রিভুজের মতো হতে পারে, আর এখানে ধরো একটা শীর্ষবিন্দু, এখানে শীর্ষ, এখান থেকে এখানে জুড়ে সবগুলো জুড়ে আমি কেমন করে আঁকছি দেখে নাও, বুঝতে পেরেছো? তোমরা স্কেল দিয়ে আঁকবে, আমি তো এটা পিরামিড। আবার পিরামিডে এটা চার কোণাও হতে পারে, মানে কি বলছি বুঝতে পেরেছি? পিরামিডের চার কোণা হতে পারে। এবার এখানে তাহলে এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, আর এখান থেকে এটা, এটা পিরামিড হয়ে গেল। তিন কোণা, এটা ভূমিটা তিন ত্রিভুজের মতো, আর এর ভূমিটা কি চতুর্ভুজ, এটা সামান্তরিকের মতো নয়, চতুর্ভুজের মতো হতে পারে। এটা এখানে আছে, এখান থেকে এটা জুড়বে, এখান থেকে এটা জুড়বে, এখান থেকে এটা জুড়বে, এখান থেকে এটা জুড়বে, স্কেল দিয়ে। এটাকে বলে ভূমি, আর এগুলো পার্শ্বতল, পার্শ্বতল। তাহলে দেখো এই যে চার কোণা, এই যে অংশটা থেকে উপর দিকে উঠেছে, তাহলে এইগুলো সব ত্রিভুজের। তাহলে পিরামিডের তলগুলো কি হয়? ত্রিভুজের মতো, ত্রিভুজের। এই দেখো এখানে একটা ত্রিভুজের মতো, এটাও লক্ষ্য করে দেখো প্রত্যেকটা একটা করে ত্রিভুজের মতো হয়েছে। ত্রিভুজ মানে তিনটি বাহু, ভুজ মানে বাহু। এই দেখো এটা লক্ষ্য করে 2 3, আবার এটা দেখো এই 2 3, দেখো এটা দেখো, এটা ভূমি, এটার কথা বলছি না, এই যে এটা এটা এটা, আর পিছনে একটা আছে। তাহলে ভূমি ছাড়া যে পার্শ্বতলগুলো, পিরামিডের পার্শ্বতল, পিরামিডের পার্শ্বতলগুলো কি হয়? ত্রিভুজ। পিরামিডের পার্শ্বতলগুলো কেমন দেখতে হয়? ত্রিভুজের মতো, বুঝতে পেরেছি? আবার ভূমি কিরকম হতে পারে? ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, বিভিন্ন রকম হতে পারে, পঞ্চভুজও হতে পারে, পঞ্চভুজও হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। এরকম হচ্ছে। এবার এখানে আছে, এবার শীর্ষবিন্দু প্রত্যেকটা থেকে একটা করে যোগ করে দেবে, এটা হয়ে যাবে, কি বলছি বুঝতে পেরেছি? এটা হয়ে যাবে পিরামিড, এটা হয়ে গেল পিরামিড। তাহলে পিরামিডের পার্শ্বতলগুলো কিরকম হয়, একটা প্রশ্ন আছে। পিরামিডের পার্শ্বতলগুলো কি হয় না ত্রিভুজের মতো। পিরামিডের পার্শ্বতলগুলো কিরকম? ত্রিভুজের মতো, ভীষণ ইম্পর্টেন্ট। এবারে আর সমকোণী চৌপলে যেটা বললাম, আয়তঘনক বা সমকোণী চৌপলের তলগুলো পরস্পরের সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে? 90 ডিগ্রি। শিখালাম। হ্যাঁ, একটা বাক্সে বা একটা ইটের সামনের দিকে সমতল, তার যে পাশের দিকগুলো সামনের সঙ্গে কি আছে? সোজা নেমেছে, ওই জন্য সমতল, এই জন্য সমতল। বুঝতে পেরেছো? তাহলে পিরামিডে আমি তল সংখ্যা কয়টি, শীর্ষবিন্দু কয়টি বলতে পারবো না। কিরকম বলতে হবে? ভূমিকে নির্দিষ্ট করতে হবে। ভূমি যদি ত্রিভুজ হয় তাহলে দেখো কটা আকার হয়েছে, দেখো ত্রিভুজ যদি হয় একটা দুটো তিনটে, হ্যাঁ, আর একটা দুটো তিনটে, তাহলে ছটা প্রান্ত কি হয়েছে? প্রান্ত কি কটা? ছটা। কিন্তু ভূমি যদি চতুর্ভুজ হয়, দেখো একটা দুটো তিনটে চারটা, আবার একটা দুটো তিনটে চারটা, তাহলে তখন কতগুলো রেখা হয়েছে? আটটা। কি বলছি বুঝতে পেরেছো? আর এখানে ভূমি যদি পঞ্চভুজ হয়, নিচে এই যে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, আবার একটা দুটো তিনটে চারটা পাঁচটা, তখন কটা হলো? 10টা। তাহলে পিরামিডের ভূমি অনুযায়ী তার প্রান্ত কি কতগুলো হয়? শুধু পিরামিডের প্রান্ত কি কটা প্রশ্ন আসবে না। বলে ভূমি যদি ত্রিভুজ আকৃতি হয় তাহলে প্রান্ত কি হবে? ছটা। ভূমি যদি চতুর্ভুজ হয় তার ধার বা প্রান্ত কি, ধারগুলো এই কটা ধার হয়েছে? এখানে আটটা ধার পাবো, এখানে কটা ধার পাবো? আটটা। তার ধার হবে কটি? আটটা। বুঝতে পেরেছো? আবার একটি চতুস্তলকের উদাহরণ দাও, তখন বলবে ত্রিভুজাক ভূমি পিরামিড। বুঝতে পেরেছে? ত্রিভুজাকৃতি ভূমি পিরামিড, এটাকে আবার চতুস্তলকও বলছে। একটা চতুস্তলকের উদাহরণ দাও, মানে চারটাই তল থাকবে, বুঝতে পেরেছেন? চারটাই তল থাকবে। কে না পিরামিড, সব পিরামিডের না, এর কি চারটা তল, এর ছটা তল, এর কটা তল? 10টা তল। এটাও পিরামিড, এটাও পিরামিড, এটাও পিরামিড। কিন্তু চতুস্তলক মানে চারটাই তল হবে, যার ভূমি ত্রিভুজের মতো। তাহলে চতুস্তলকের উদাহরণ দাও, কি বলবো? পিরামিড যার ভূমি ত্রিভুজের মতো, যার ভূমি ত্রিভুজের মতো। বুঝতে পারলে? তাহলে পিরামিডের তল, এবার শীর্ষবিন্দু কটা? দেখো প্রান্ত কি জটা হয়, শীর্ষবিন্দু তটা হয় নাকি? দেখো দেখো এই একটা, এই একটা, এই একটা, কটা হলো? তিনটে, আর এখানে একটা কটা? চারটা। তাহলে শীর্ষবিন্দু হলো কটা? চারটা। এর এই একটা, দুটো, তিনটে, চারটা, এখানে হলো একটা, পাঁচটা। তাহলে ভূমি জটা হয়, ভূমি যেমন হয়, ভূমি ত্রিভুজ হলে তার সাথে একটা যোগ করব, ভূমি চতুর্ভুজ হলে তার সঙ্গে একটা যোগ করে শীর্ষবিন্দু পাবো। তাহলে শীর্ষবিন্দুটা কি করে পাচ্ছি? শীর্ষবিন্দুটা কি করে পাচ্ছি ভালো করে বুঝে না। ভূমির সাথে এক যোগ করছি, ভূমির সাথে যোগ করছি। প্রান্ত কি বা রেখা, প্রান্ত কি বা রেখা, প্রান্ত কি বা রেখা, কটা রেখা আছে কি করে পাচ্ছি না? ভূমির সাথে ভূমি যোগ করছি, ভূমিকে দুই দিয়ে গুণ করছি, বা ভূমির সাথে আর ভূমি যোগ করছি। বুঝতে পেরেছো? মানে এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে চারটে, এখানে চারটা। তখন আমরা কি পাচ্ছি? তখন আমরা কি পাচ্ছি বলো? প্রান্ত কি। তখন আমরা কি পাচ্ছি? প্রান্ত কি। আর শীর্ষবিন্দু কি পাচ্ছি? ভূমির সাথে যোগ করছি, বুঝতে পেরেছো? এবং তলও কি পাবো? ভূমির সাথে এক যোগ করবো। তলও কটা হবে? ভূমির সাথে এক যোগ করবো। দেখো এই একটা তল আর তিন দিকে তিনটে তল, এর নিচে একটা তল, চারদিকে চারটা তল। তাহলে এর প্রান্ত কি যতগুলো হয় তলও ততগুলো হয়, প্রান্ত কি যতগুলো হয় তলও ততগুলো হয়। এবং সেটা কি করে পাবো? ভূমির সাথে এক যোগ করবো। ভূমি ত্রিভুজ হলে তিনের সাথে এক যোগ করবো 4, শীর্ষবিন্দু ভূমি যদি চতুর্ভুজ হয় চারের সাথে এক যোগ করবো 5, প্রান্ত কি ভূমি যদি চতুর্ভুজ হয় চারের সাথে 4 যোগ করবো 8, যদি পঞ্চভুজ হয় পাঁচের সাথে 5 যোগ করবো। এটা বুঝতে পারলে। তাহলে পিরামিড কি করে আসে? পিরামিড ভীষণ পরিমাণে আসে, বুঝতে পেরেছি? আবার ইটকে আমরা যেমন সমকোণী চৌকোণ বলেছিলাম, ইটকে আমরা আবার প্রিজমও বলতে পারি। ইট যেটা বললাম, আয়তঘনকে যেটা কথা বললাম, আয়তঘনকে আমরা সমকোণী চৌকোণ বলতে পারি, আয়তঘনকে আবার প্রিজমও বলতে পারি, বুঝতে পেরেছো? প্রিজম কিরকম দেখো ভালো করে, এটা ত্রিভুজের মতো, আমি যেমন করে আঁকছি তোমরা সেরকম করে আঁকবে। এবারে এই বাহুটার সঙ্গে এই বাহুটার সঙ্গে এই বাহুটা যোগ করবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা যোগ করবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা যোগ করবে। এটা হয়ে গেল প্রিজম। কি হলো? প্রিজম। এটা 5 এরও আছে, 6 এরও আছে প্রিজম। তাহলে দেখো এটা কিরকম ত্রিভুজের মতো। সেই জায়গায় ইটের ক্ষেত্রে যারা বলেছিলাম ইটটা কি হয়? ইটটা কি হয়? চতুর্ভুজের মতো। ইটটা কি হয়? এই ইটটা কি হয়? এটা এইটা আমি আঁকছি দেখো, তাহলে এইটার সাথে এটা যোগ করবে, বুঝলে? এটার সাথে এটা যোগ করবে, এটার সাথে এটা যোগ করবে, এটার সাথে এটা যোগ করবে। এটাও প্রিজম, এটা লম্বা ইট। হ্যাঁ, তাহলে দেখো এটা মানে এটা চতুর্ভুজ আর এটা ত্রিভুজ, এটা চতুর্ভুজ আর এটা ত্রিভুজ, এটা হচ্ছে প্রিজম। প্রিজম এটাকে কি বলছে? প্রিজম। এটা আরো পঞ্চভুজ হতে পারে, তোমাদের অত কঠিন আঁকার দরকার নেই, ত্রিভুজটা করবে, আচ্ছা ত্রিভুজটা করলে তোমাদের ক্ষেত্রে সহজ হবে। তাহলে দেখো এর তল কটা পাবো? এই যে ত্রিভুজ থাকার জন্য দুধারে দুটো তল পেয়েছি, এই একটা এই একটা, এটা থেকে একটা তল গেছে, এটা থেকে একটা ওদিকে গেছে, এটা থেকে এদিকে গেছে। তাহলে তল হবে ত্রিভুজ আছে বলে 3 আর দুধারে দুটা 5, এর চতুর্ভুজ আছে বলে 4 আর দুধারে দুটা তল। এটা যদি পঞ্চভুজ হতো, যেটা বলেছিলাম একে দেখিয়ে দিচ্ছি, যদি পঞ্চভুজ হতো, যদি পঞ্চভুজ হতো তাহলে কি বলেছিলাম, এটার সাথে এটা, এটার সাথে এটা কটা আঁকছি দেখো, এখানে 5টা, এখানে 5টা, 10টা, এখন এটা 12টা হয়েছে নাকি, 13টা, 14টা, 15টা। দেখেছো কটা রেখা হয়েছে? 15টা হয়েছে। প্রান্ত কি? আর এটা তল, এটা আমরা তলের কথা বলছি, এর তিনটে, ঠিক আছে, এই যে এই তিন দিক থেকে তিনটে যাবে আর দুধারে দুটো, পাঁচটা। এর এই যে চারটা আছে, এই জন্য চার দিক থেকে চারটা আছে বা দুধারে দুটো, তাহলে হলো তল কটা হবে এগুলো, এর পাঁচটা, এর ছটা। আর প্রান্ত কি কটা আছে, মানে শীর্ষবিন্দু কটা আছে, দেখো এদিকে তিনটে, এদিকে তিনটে রেখা, আর ওদিক থেকে তিনটে রেখা, তাহলে ছটা। এখানে তিনটে, এখানে তিনটে, ছটা, আর এখানে তিনটে নটা, তাহলে 3 + 3 + 3, বুঝতে পেরেছো? এটা হচ্ছে রেখা বা প্রান্ত কি রেখা। এর কটা হবে, এখানে চারটা, এখানে চারটা, চার ধারে চারটা। এর কটা হবে, কি বলছি বুঝতে পেরেছি? প্রান্ত কি বা রেখা। এইটার কটা হবে না, চারটা চারটা চারটা, মানে 12টা। আর এর হলো 9টা, এটা হলো 5টা, এটা হলো 6টা। কোনটা কি বলছে বুঝতে হবে। প্রান্ত কি মানে রেখা। এখানে কটা রেখা দেখতে পাচ্ছি দেখো, একটা দুটো তিনটে, চারটা পাঁচটা ছটা, সাতটা আটটা নটা, নটা রেখা দেখতে পেয়েছি। এই যে তোমার প্রান্ত কি বা রেখা। এখানে কটা দেখো, একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা, চারটা করে তিনবার, ওই জন্য 12টা প্রান্ত কি বা রেখা, ঠিক আছে। তাহলে এখানে কটা দেখতে, আর শীর্ষবিন্দু মানে কোনগুলো, 1 2 3 4, 1 2 3 4, 8টা। এর কটা, 1 2 3, 1 2 3। শীর্ষবিন্দু কটা হবে, এর শীর্ষবিন্দু কটা হচ্ছে, শীর্ষবিন্দু 3 + 3। এর শীর্ষবিন্দু কটা হচ্ছে 4 + 4, 4 + 4। এর শীর্ষবিন্দু হচ্ছে 4 + 4, আর শীর্ষবিন্দু হচ্ছে 3 + 3। এটা খুব করে আসে, বুঝতে পারলে? তাহলে ঘনবস্তুর মাত্রা কটা হবে? এবার আমরা 193 পেজে যে উত্তরগুলো আছে, ঘনক একটি বিশেষ ধরনের ড্যাশ, ঘনক একটি বিশেষ ধরনের আমরা কি বলবো, আয়ত ঘনক। কেন আয়ত ঘনক মানে কি, এই জিনিসটা লম্বাটা বেশি হয়েছে, লম্বাটা বেশি না হয়ে কমে যাবে, তাকে বলা হচ্ছে ঘনক। আমরা ছবি করেছিলাম, ঘনকের ছবি করেছিলাম, ঘনকে ধরো আমরা এটা করেছিলাম, এটা কি হলো আয়ত ঘনক, এটা কি হলো আয়ত ঘনক। কিন্তু এটাকে যদি ছোট করে দিই তখন এটা হয়ে যাবে ঘনক হয়ে যাবে। তারপরে আমরা এরকম করেছিলাম, ঘনকের ক্ষেত্রে মাঝখান দিয়ে করবে, এটা ঠিক মাঝখান দিয়ে, এটা মাঝখান দিয়ে করবে ঘনকের ক্ষেত্রে, আর বাকিগুলো সমান সমান করবে। এটা হলো ঘনক, ঠিক আছে। তাহলে ঘনক একটি বিশেষ ধরনের, 193 পেজে যে সঠিক উত্তর খুঁজে আছে, ঘনক একটি বিশেষ ধরনের আয়ত ঘনক। আচ্ছা, টোপরের আকৃতি কি হবে? টোপরের আকৃতি একটু আগে আমরা বলেছি, টোপরের আকৃতি হবে শঙ্কু। ঘনবস্তুর মাত্রা কয়টি আমরা একটু বলেছি, তিনটি। একটি আয়ত ঘন হলো জলের পাইপ, পেন্সিলের আর বাক্স, মার্বেল। আয়ত ঘন কোনটা হবে? আয়ত ঘন বাক্স হবে, বুঝতে পেরেছি? আর মার্বেলে কি হবে? গোলক। মার্বেল হবে গোলক, ফুটবল হবে গোলক, তরমুজ হবে গোলক। আচ্ছা, একটি থামের আকৃতি কি হবে? একটি থামের আকৃতি হবে চোঙ।
যদিও থামটা ফাঁকা থাকে না, চোঙ বলতে আমরা মানে ফাঁকা বুঝি, কিন্তু ভিতরে ফাঁকা না। আচ্ছা, থামের আকৃতি হবে চোঙ, থামের আকৃতি হবে চোঙ, থামের আকৃতি হবে চোঙ, বুঝতে পারলে? এবারে লুডোর ছক্কার আকৃতি কি হবে? লুডোর ছক্কার আকৃতি হবে ঘন, লুডোর ছক্কার আকৃতি হবে ঘন। আয়তঘন একটি বিশেষ ধরনের ড্যাশ, আয়ত ঘন একটি বিশেষ ধরনের ড্যাশ। এই যে আয়তঘন একটু আগে বলেছিলাম একটা বিশেষ ধরনের, এটাকে কি বলবো আমরা? প্রিজম। আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম, বুঝতে পেরেছো? শঙ্কুর তলদেশ বৃত্তাকার হবে। শঙ্কু আমরা একটু আগে গেছিলাম, শঙ্কু, এটা শঙ্কু, তার এই তলদেশটা এরকম গেছিলাম, অর্থাৎ এটা কিরকম দেখতে? এটা বৃত্তাকার সমতল। শঙ্কুর তলদেশ কিরকম হবে? বৃত্তাকার এবং সমতল। আর চোঙের বক্রতল কটি? চোঙের বক্রতল একটি। চোঙ আমরা এঁকেছিলাম, এরকম এঁকেছিলাম, এইটা হচ্ছে বক্রতল, আর এই দুটো হচ্ছে সমতল, এই দুটো সমতল, আর এটা এটা এরকম করে আছে চোঙের, এটা বক্রতল, যেটা আমি এরকম করে দেখিয়েছিলাম, এইটাই বক্রতল, এটা এটা এইটা হচ্ছে বক্রতল, চোঙের এটা হচ্ছে বক্রতল, এখান থেকে এটা বক্রতল হয়ে গেল। এরপরে এখান থেকে বারবার বলছি একটা প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। হ্যাঁ, এবার আয়ত ঘনকের প্রতিটি তল ড্যাশ, আয়ত ঘনকের প্রতিটি তল কি হবে? সমতল, এবং তলগুলো চতুর্ভুজের মতো দেখতে। আয়ত ঘনকের প্রতিটি তল সমতল এবং চতুর্ভুজের মতো দেখতে, চতুর্ভুজের মতো দেখতে। আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে কত করে? 90 ডিগ্রি, আমরা আগে দেখিয়েছি। দেখো এটার সঙ্গে এটা কি হয়েছে? 90 ডিগ্রি, এটার সঙ্গে এটা কি হয়েছে? 90 ডিগ্রি। তাহলে আয়তঘনকের প্রত্যেকটি তল বাংলায় যদি লিখি 90 ডিগ্রি, পাশের তলের সঙ্গে 90 ডিগ্রি কোণ করেছে। ঘনকের প্রতিটি তল সমতল, ঘনকের প্রতিটি তল সমতল বুঝতে, এবং তলগুলো দেখতে বর্গক্ষেত্রের মতো। দেখো চারটা বাহু সমান, চারটা বাহু সমান, বর্গক্ষেত্রের মতো দেখতে। গোলকের কটি তল? একটি তল, এবং তলটি কি তল? বক্রতল। গোলকের ড্যাশটি তল ড্যাশ বক্রতল, গোলকের একটি বক্রতল। প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ, প্রিজমের পার্শ্বতলগুলি, এটা প্রিজমও বলেছিলাম, আবার তিন করে প্রিজমের পার্শ্বতলগুলি কি? সমতল। প্রিজমের পার্শ্বতলগুলি সমতল, এটা তো সমতল, বুঝতে পেরেছো? সমতল, একটা ইটের যে দুটো সাইড সমতল, প্রিজমের পার্শ্বতলগুলি সমতল। পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ ত্রিভুজ হবে, আগে ছবি করেছিলাম পিরামিডের পার্শ্বতলগুলি, এটা আমরা যে করেছিলাম পিরামিডের নিচে যদি চতুর্ভুজ হয়, নিচে যদি চতুর্ভুজ হয়, এটা ধরো পিরামিড, এখান থেকে যদি এই একটা টানলাম, এই একটা টানলাম, এই একটা টানলাম, এই একটা টানলাম, এই যে টানলাম এইটা, এটা কেমন কিরকম দেখতে হচ্ছে? ত্রিভুজ। প্রিজমের পার্শ্বতলগুলি ত্রিভুজ। গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু, গ্লাস একটি আমরা বলবো বেলন বা বেলন বা চোঙ। অনেক দেখো গ্লাস, অনেক সময় গ্লাসের কি হচ্ছে নিচটা একটু এরকম ছোট হয়, আবার সোজা গ্লাসও আছে, আবার একদম নিচের মতো সোজা গ্লাসও আছে, এই জন্য তাকে আমরা চোঙ বা বেলন। মার্বেল একটি ড্যাশ ঘনবস্তু, একটু আগে বলেছি মার্বেল একটি কি বলবো, মার্বেল একটি আমরা বলবো গোলক। গোলকের ড্যাশটি মাত্রা, গোলকের একটি মাত্রা, গোলকের ও মাত্রা, সরি ভুল বলা হয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। গোলকের মাত্রা একটি নয়, মাত্রা কিন্তু তিনটি, গোলকের মাত্রা কিন্তু তিনটি, গোলকের মাত্রা তিনটি, খুব খেয়াল রাখো। গোলকের তল একটি, ভালো করে বোঝো, এটা খুব ইম্পর্টেন্ট কথা। গোলকের মাত্রা তিনটি কিন্তু তল একটি। ঘনবস্তু কাকে বলে বলে দিয়েছি, আমাদের কয়েকটি ঘনবস্তুর উদাহরণ এটাও বলে দিয়েছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো এখান থেকে কিন্তু সব প্রশ্ন আসবে, মন দিয়ে শিখবে, একবার জায়গায় দু তিনবার করে দেখবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছে সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের এবার থেকে সাজেশন দেওয়া শুরু হবে এবং নমুনা প্রশ্ন উত্তর সহ দেওয়া হবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো। যে প্রশ্নগুলো উত্তর সহ দেবো ওইগুলো থেকে তোমাদের পরীক্ষা কিন্তু কমন পেয়ে যাবে। তাই যে প্রশ্নগুলো পড়াবো উত্তর সহ এগুলো অবশ্যই দেখবে, ওইখান থেকে কমন পেয়ে যাবে। কিছু কিছু শর্ট প্রশ্ন থাকে যেগুলো বইয়ের বাইরে থেকে আসে, প্রশ্ন বিচিত্রা থেকে বা বিভিন্ন বাইরের বই থেকে আসে, তাই সেগুলো তোমরা অবশ্যই দেখবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পড়াশোনা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।